দক্ষিণ পূর্ব এশিয়ার এক ছোট্ট কর্নারে সবুজ বনের মাঝে সোনার মতো তেল লুকিয়ে আছে যে দেশে, তার নাম ব্রুনাই দারুসসালাম, অর্থাৎ শান্তির নিবাস। কিন্তু এটা কি সত্যি স্বর্গ, নাকি রাজকীয় নীরবতার এক সোনালি খাঁচা? আজকের documentari তে আমরা ব্রুনাইয়ের সম্পর্কে জানব। একসময় ব্রুনাই ছিল সমুদ্রের রাজ্য। 15 শতকের সুলতান বলকিয়ার নামে এক শাসক ব্রুনাইকে নিয়ে যায় সোনালি যুগে। তখন ব্রুনাইয়ের নৌবাহিনী মলয় দ্বীপপুঞ্জের বহু অংশ নিয়ন্ত্রণ করত। বোর্নিও বা সুলো, এমনকি ফিলিপাইনের কিছু অংশ তাদের অধীনে ছিল। কিন্তু সময় পাল্টায় 1700 শতকের দিকে। স্পেন, ব্রিটিশ আর ডাচ সাম্রাজ্যের প্রতিযোগিতায় ব্রুনাই হারাতে থাকে তার শক্তি, তার ভূমি আর তার ঐশ্বর্য। 1888 সালে ব্রুনাই পরিণত হয় এক ব্রিটিশ প্রটেক্টরে, অর্থাৎ ব্রিটিশদের অধীনে সুরক্ষিত রাজ্য। তবে ব্রুনাইয়ের রাজপরিবার থেকে যায় অটুট। সুলতান এখনও দেশের প্রতীক, রাজনীতির কেন্দ্রবিন্দু। এরপর 1929 সালে বোর্নিওর সেরিয়া নামক জায়গায় প্রথমবার তেল আবিষ্কার হয়। সেই মুহূর্তেই বদলে যায় পুরো ব্রুনাইয়ের ইতিহাস। তেল যেন ব্রুনাইয়ের ভাগ্যের চাবিকাঠি হয়ে দাঁড়ায়। ব্রিটিশ কোম্পানি সেল এই তেল উত্তোলনের দায়িত্ব নেয়, আর ব্রুনাই ধীরে ধীরে হয়ে ওঠে এক ধনী রাজত্ব। আজ ব্রুনাই বিশ্বের অন্যতম ধনী দেশ, যেখানে নাগরিকদের কর দিতে হয় না, চিকিৎসা ও শিক্ষা সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়, তাদের জীবন যেন রাজকীয়। কিন্তু এই স্বর্গেও আছে এক নীরব বাস্তবতা। ব্রুনাইয়ের শাসক সুলতান হাসানাল বলকিয়াহ বিশ্বের দীর্ঘতম সময় ধরে ক্ষমতায় থাকা রাজাদের একজন। তিনি শুধু দেশের নেতা নন, তিনি হলেন ধর্মীয় প্রধান, সেনাবাহিনীর সর্বাধিকারী নায়ক এবং দেশের আইন ও বিচার ব্যবস্থার সর্বোচ্চ কর্তৃত্ব। তার প্রাসাদ ইস্তানা নুরুল ইমান বিশ্বের সবচেয়ে বড় রাজপ্রাসাদ, যেখানে আছে 17টি কক্ষ, 257টি বাথরুম আর সোনার তৈরি ঝাড়বাতি। কিন্তু এই জাঁকজমকের পেছনে দেশের সাধারণ মানুষ কি সত্যিই স্বাধীন? 2014 সালে ব্রুনাইতে কার্যকর হয় শরিয়া আইন, অর্থাৎ ইসলামিক আইন। এই আইনের অধীনে সমকামিতা, ব্যভিচার, এমনকি নির্দিষ্ট অপরাধের জন্য কঠোর শাস্তি নির্ধারিত হয়। অনেক দেশ তখন ব্রুনাইয়ের হোটেল বর্জন করে, কিন্তু দেশের ভেতর মানুষ একেবারেই নীরব ছিল, কারণ ব্রুনাইতে সমালোচনা মানে রাজকীয় আইন ভঙ্গ। তবে সমাজের অপরাধের হার খুবই কম, মানুষ শান্তিপ্রিয় এবং ইসলাম ধর্মভীরু। অন্যদিকে সুলতানের প্রতিও তারা একবারে অনুগত। তারা বিশ্বাস করেন কোনো শাসকের মাধ্যমেই আল্লাহর ইচ্ছেই পূর্ণ হয়।
ব্রুনাইয়ের জাতীয় পরিচয়ই হলো ইসলাম। দেশের পতাকায় আছে ইসলামিক প্রতীক। প্রতিটি সরকারি অনুষ্ঠানে ধর্মীয় প্রার্থনা। তবুও মালয় সংস্কৃতি, রাজকীয় ঐতিহ্য আর আধুনিক বিলাসিতা একসাথে মিশে গেছে এই দেশে। রাস্তার পাশে ঝকঝকে মসজিদ, আর তার পাশে আধুনিক গাড়ি। এ যেন স্বর্গের এক আধুনিক প্রতিচ্ছবি, যেখানে ধর্ম, রাজত্ব আর তেল তিনটি মিলে তৈরি করেছে অনন্য এক পরিচয়। ব্রুনাইয়ের অর্থনীতি নির্ভর করে তেল ও প্রাকৃতিক গ্যাসের উপর। দেশের জিডিপির 90 অংশই আসে এখান থেকেই। কিন্তু প্রশ্ন হলো, তেলের এই ভান্ডার কতদিন চলবে? বিশ্ব এখন নবায়নযোগ্য জ্বালানির দিকে যাচ্ছে, তেলের দামও অনিশ্চিত। তাহলে ব্রুনাইয়ের ভবিষ্যৎ কি? সরকার এখন পর্যটক, শিক্ষা ও প্রযুক্তি খাতে বিনিয়োগের চেষ্টা করতেছে, কিন্তু এখনো সাফল্য একেবারেই সীমিত। এ যেন এক সোনার খাঁচা, যেখানে সবকিছু আছে কিন্তু উড়ে যাওয়ার দিক নেই। ব্রুনাই ছোট্ট, ধনী ও শান্ত দেশ, যেখানে কেউ দরিদ্র নয়, কেউ ক্ষুধার্ত থাকে না। এটা এক রাজকীয় নীরবতা, যেখানে মানুষ অনেক সাবধানে এবং অনেক বেশি সুখেই বসবাস করতেছে। তবুও যখন সূর্য ডুবে যায় বুনিয়ার সবুজ জঙ্গলের পেছনে, তখন বাতাসে ভেসে আসে এক প্রার্থনা, আল্লাহ, এই শান্তির দেশটাকে রক্ষা করো। এটাই ব্রুনাই দারুসসালাম, তেল, রাজত্ব আর নীরবতার এক বিস্ময়কর দেশ, যেখানে স্বপ্ন আর বাস্তবতার সীমানা একই রাজকীয় নীরবতায় মিলিয়ে গেছে। একটি দেশ যেখানে সবকিছুই চলছে, ইসলামও চলতেছে, রাজনীতি, সমাজনীতি, এমনকি নিজেদের অপচয়ও চলতেছে। যেখানে স্বপ্ন আর বাস্তবতার সীমানা এক রাজকীয় নীরবতায় মিলিয়ে গেছে।